এই তীব্র রোদের মধ্যে বের হয়ে গেলাম কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চট্টগ্রাম চৌমুহনী মোড়ে শরবত বিতরণ করার জন্য। আর এই কাজে নিজেকে নিযুক্ত রাখতে পেরে খুব আনন্দময় লাগতেছে। সওয়াবের আশায় এই তীব্র রোদে কিছু মানুষকে শরবত বিতরণ করে তাদের রুহুটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করেছি। আর চেষ্টা করেছি কিছু মানুষকে হাসি ফোটানোর জন্য। এমন রোদ পড়তেছে, আল্লাহ আমাদেরকে তুমি রহম দান করো, একটু বৃষ্টি দান করো। এই মানুষগুলা যারা রাস্তার মধ্যে বের হয়েছে, তারা খুব কষ্ট অনুভব করতেছে। তাদের কষ্টগুলো একটু ভাগাভাগি করার জন্য আজকে চলে আসলাম চৌমুহনী মোড় চট্টগ্রামে, তাদেরকে একটু শরবত খাওয়াবো বলে। তো চেষ্টা করেছি মানুষের মুখে হাসি ফোটাবো, আলহামদুলিল্লাহ পেরেছি, আল্লাহর রহমতে পেরেছি। আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে, তারা রাস্তাতে বের হতে হচ্ছে, কর্ম তো করতে হচ্ছে, কারণ দুই মুঠো খাওয়ার জন্য এই রোদকে আর ইয়া করতে পারতেছে না। তারপরও তারা বেরিয়ে গেল জীবনের তাগিদে। আর এই জীবনের তাগিদে বেরে রোদে জ্বলে পুড়ে ইনকাম করার জন্য, রিজিকের ব্যবস্থার জন্য বের হয়ে গেল। আমরা শরবত বিতরণ করতেছি, এমন রোদ পড়তেছে, যারা রাস্তায় আছেন, কাজ করতেছেন, তারাই বুঝবে, যারা এসি রুমে বসে আছে তারা কিন্তু বুঝবে না এই কষ্টগুলা। এই যে রিক্সাওয়ালা মামাটা শরবত যখন হাতে পাইছে, মানে এটা একটা মানে কেমন জানি করে খাইলো। এই আর কি মানুষের জীবন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।